মোবাইলটা ধরতে হবে, লুঙ্গি খুলে দে। আর
কি হয়েছে? কি চলে?
হুম, অমুক যাওয়া যাবে না, অমুক গেলে পারে বিপদ, অমুক গেলে পারে ওয়াইফাই ধরে না, কিছু হয় না, সেজন্য এইখান দিয়ে বসে থাকি, ঠিক আছে? তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হ্যাঁ, মানে মরতাম না, যাওয়া তো মুশকিল রে।
জুতা নিয়ে এসে, জুতা নিয়ে এসে বলে দিচ্ছি।
যা তুই নিয়ে আয় তাহলে। ওই তো মকটু নিয়ে আসে করে মক্কো, হ্যাঁ মক্কো না।
আর কিছু না, আর কিছু না,
যা যাবো না, আরে শালা যা যাবো না, ওয়াইফাই ধরতে হয় না, দেখতে হয় না, এই ওয়াইফাই পাইতে হয় না, যা নিয়ে এটা।
ওয়াইফাই কিছু না।
এই এখানে জুতা আছে মক আছে নিয়ে আয়। তো গাইস এই দেখেন, এই যে ছাগল, ছাগল ছানা লাফিয়ে বেড়ায় না, সরে হাতে কলা গাছ, কলা গাছ থেকে খাবো কলা। হ্যালো গাইস, এই যে আমাকে ছাগল, এটা এসে আমাকে ছাগল দেখি, ছাগলের পিঠে চড়ি, দেখি দেখি, চলো বুম, ঠিক ঠিক ওমা। এই বাচ্চ, তুমি কি চাও আমার সাথে? বলো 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 বলো। হে বাচ্চ, তুমি কি করেছো আমার হাল? এই জ্বালা, কি শক্তি ও আও, ওরে শালা, এদের শক্তি কি! ইয়া, এই ইয়া বাহুবলী আমদা। যাই হোক, কি যে হুস, ও একটু কি শক্তি ভাই, এই অবস্থা কি? না না থাক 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 থাক, গুতা দানা কেন ভাই, থাক থাক থাক, একদম কিছু করতে না, থাক থাক, গুতা দিস না, থাক থাক ভাই থাক, তুই গুতা দিস না, থাক।
পথে কানে নিচে ফেলা দেবে না একবারে।
না না, ও কানে এসে ফেলা দানা কেন শালাই, সেই শক্তি মাল, সেই শক্তি।
এ
ওরে ফাইট, ওয়াও।
এই
দেখেন জেরে আছে তো ছাগল, এই ছাগলের দাম অনেক, প্রায় 50,000 কাছাকাছি হতো ছাগল।
কি
হ্যাঁ হ্যাঁ, কি শয়তান শয়তান, এই শয়তান, শয়তান যখন লাড়া দেয়, ঠিক আছে। এটা আমার কাছে দেখছা, এই ভাই তো আমাকে ক্ষমা, ভাই আমাকে প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ প্লিজ। না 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 থাক না, প্লিজ প্লিজ, আসো না আসো না প্লিজ, না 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 ভাই থাক, কিছু বলবো না, যা প্লিজ আমাকে ক্ষমা করে দাও please. Oh no no no, ছাগলটা হেভি চালাক, ঠিক আছে, হাতে বানায় না ছাগল, এটা আমাদের সেই হাতে বানায় না ছাগল, কত বড় ছাগল। আমরা এই যে আমাদের গ্রামে সব ছাগল এই সব বান্ধে বান্ধে থুয়ে দিয়েছি। এখন যদি কোনো ছাগলে যদি কোয়ার দিতে চাই তাহলে আমি অবশ্যই পারবো, কারণ ওই যখন আমাদের বেসন খেত ঠাস করে এখন একটা বান্ধে থুয়ে কোনো বেসন খাইছে, কট, সোজা কট, কোনো কথা নাই, ঠিক আছে। এই যে এখন দেখে এই যে টুলমুল গোছানো সব যাইতেছিল, ছাগলে কটমট দিমু, ছাগলটা ছেড়ে দিমু, আর সে বেসন খাবো, সোজা কট। যাই হোক, ওই দেখেন কিছু কি দেখছেন না? আপনারা কিছু দেখেন নাই? আশেপাশ দিয়ে পাখি আছে, ছোট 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 পাখি। এই যে একটা ছাগল, তো ছাগল তোমার বাচ্চা হয়েছে ছাগল, তো ছাগল মামা তোমার কি বাবু হয়েছে? তো ছাগল যদি না কথা বলে আমরা তাকে জোর করে কথা বলার চেষ্টা করবো, দেখি তা হয় নাকি। বসি। হ্যাঁ,
এই তুমি কথা বলো। এই কোথায় যায়?
তা তোমার নাম কি? যাই হোক, রিস্কা আমার গায়ে ভোট দিবা, ঠিক আছে? তোমার কাছে একটাই আমাদের কথা, রিস্কা আমার গায়ে ভোট চাই।
হ্যাঁ
তুমি কি কও?
কথা শুনে না।
এই আবার কথা শোনো না মানে, তুমি কি কি কও বলো?
কথা শুনে না। হ্যাঁ
রিস্কা আমার গায়ে ভোট চাই, জামাত ইসলামের পক্ষে।
হ্যাঁ ভোট দিব আমাদের।
হ্যাঁ, তোমাকে thank you, তোমাকে ধন্যবাদ, তুমি রিস্কা আমার গায়ে ভোট দেওয়ার জন্য তোমাকে thank you. যাই হোক, এখন তোমার কাছ, তুমি কি কও? শুরু। এই দাঁড়া, আপনি কি রিস্কা আমার গায়ে ভোট দিবেন? সরি, আসসালামু আলাইকুম, আপনার নাম কি? এই তো নাম কি? আমার নাম সাকু।
যাই হোক, আপনাকে কানে ধরে কোয়া দিলাম, রিস্কা মার্কা ভোট দিন, ঠিক আছে?
এই
তা ছাগল আপনার কি খবর? তাহলে রিস্কা মার্কা ভোট দিন। এই শালা, এই বাঞ্চোত আল্লাহ আরাম দাদা। তা যাই হোক ভাই, আপনার রিস্কা মার্কা ভোট দিন, ঠিক আছে?
ছাগলটা অনেক খারাপ।
না না, দুষ্টু হয়ে যে আপনার কানে ধরে বলে যাই, রিস্কা মার্কায় ভোট চাই।
এই তুই রিস্কা আমাকে বল,
এবার জামাতের পক্ষে ভোট দিবেন, ঠিক আছে?
ওই গুতা দেয় হ্যাঁ
ভোট চাই ভোটারে। এই ভাই জামাতের পক্ষে, ঠিক আছে?
হ্যাঁ
রিস্কা মার্কা, আমার এখানে রিস্কা মার্কা, রিস্কা মার্কা ভোট দিবেন। এই কথা ঠিক আছে? কান ধরে কল কোয়া গেলাম, রিস্কা মার্কা ভোট। আর কোন দোকানে কোন ওই সাদাটো, এখন চলো সাদাটোর পালা। আমার গেলে দেখাই নাকি। এই যে আমরা যারা এখন বক পক পক করতেছি। যাই হোক, এই যে একটা ছাগল দেখা যাক, এই যে একে আমি কব।
দৌড় দিছে, দৌড় দিছে।
তো ছাগল সাপ কি খবর? এই যে ক্যামেরার দিকে তাকান দেখি।
বয়
তো রিস্কা মার্কা ভোট দিবেন, ঠিক আছে? এই শালা, এই যে দিকে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে রিস্কা মার্কার জয়
এই দিকে, হ্যাঁ হ্যাঁ, এই রিস্কা, এই এদিকে
রিস্কা, হ্যাঁ বলো রিস্কা মার্কা। আরে কথা ক, রিস্কা মার্কা ক, ক হ্যালো গাইস, রিস্কা মার্কা। হ্যাঁ হ্যাঁ
কে দেন
না দেখলো। এই যে গাইস, এই যে ছাগল রিস্কা মার্কা ভোট দিব। হ্যাঁ, আমার বলেছে আমি চিনিস নাই, আমি তোকে এই ছাগল পাল। এই যে রিস্কা মার্কা ভোট দিব, ঠিক আছে? রিস্কা মার্কা, কোন বিএমপি চলবে না কেন, রিস্কা মার্কা।
এইদিকে এদিকে।
এই আরে ভাই, এই যে দেখে থাকে, এই যে মোবাইল, এই দেখে, এই তো গাইস, এই যে আমাদের ছাগল আপা রিস্কা মার্কে ভোট দিব।
ছাগল আপা নয় না ভাই,
আচ্ছা যাই হোক, ছাগল আপা নাকি ছাগল খালু, এই যে আর একটা,
এটা আপা বুঝছো?
হ্যাঁ এই যে একটা আপা, ঠিক আছে। তো গাইস আমরা আর একটা ছাগল আপার কাছে চলে এলাম। এই যে সেই ছাগল আপা, এই দেখেন, এই এই এই, ধরো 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 ধরো। হ্যাঁ তো ছাগল আপা আপনার কি খবর? এই যে দেখে, এই যে, আরে ঘুরেন না, রিস্কা মার্কা ভোট চাই। তো আপনার কাছে আসি, একটা কিছু জরুরি কথা কবেন নাকি, ঠিক আছে? এই যে রিস্কা মার্কা, ঠিক আছে? আগামীকাল নির্বাচন, সেজন্য আপনাদের রিস্কা মার্কা আমাদের আব্দুর রউফ কাকা নাকি, আব্দুর রউফ কাকা রিস্কা মার্কা ভোটে দাঁড়াইছে। আপনাকে কানে ধরে বলে যাই, রিস্কা মার্কায় ভোট চাই, ঠিক আছে? আপনি রিস্কা মার্কায় ভোট দিবেন। আপনার তো একটা ভোটার হয়েছে নাকি, 5-6 বছর ধরে খাইতেছেন আমাদের বাড়ি। যাই হোক, আমাকে রিস্কা মার্কা জয় হোক, ঠিক আছে? তুলে দেখা দেন করে আটকো।
আয় না,
আর যাই হোক, হ্যাঁ রিস্কা মার্কা, রিস্কা মার্কা।
এই নে, হ্যাঁ
যাই হোক, হাত দিলে দেখা দিল ম্যাডাম।
বুড়ার মেশনি ওই তো বুড়া। হ্যাঁ
কে কয়া শেষ রিস্কা মার্কা?
এই তো ডাক দিছে রিস্কা মার্কা।
হ্যাঁ রিস্কা রিস্কা।
তো গাইস এই যে ছাগল আপা করলো যে রিস্কা মার্কা ভোট দেবো, দেখে মুখ দে
বলেন দেখতে।
যা গাইস, এই যে ছাগল আপা
এই রিস্কা রিস্কা ভাই, রিস্কা মার্কা হইতাম।
আপনি শুধু রিস্কা মার্কা, ঠিক আছে? আপনি যদি একটা ভোট দেন তাহলে আমাদের জামাত ইসলাম পেরে যাবে, ঠিক আছে নাকি?
ঠিক ঠিক।
ঠিক। এই জয় বাংলা, জিতবে এবার রিস্কা।
রিস্ক
এই ঠিক আছে, তাহলে রিস্কা মার্কা কত দেবে?
রিস্কা না রিক্সা।
দেখি পাটা তোলো।
আর ডান পা তোর।
এই সবাই রিস্কা মার্কা ভোট দিবেন। এই গাইস, এই রিস্কা মার্কা, এই তো ডাক দিছে গোল। যাই হোক, তোমার কাজ শেষ, তোমার দাড়িটা একটু সেই সুন্দর। তো গাইস দেখেন ছাগল আপার দাড়িগুলো অনেক সুন্দর, দেখেন কি সুন্দর। হ্যাঁ তোমাকে প্রশংসা করতেছি, ঠিক আছে?
আরেকটা আছে ভাই, আছে ভাই, ছাগল ভাই।
ও হ্যাঁ, এ ছাগল ভাইয়া ভালো আছেন আপনি? এমন কাজ গিয়া হালা। তো কি খবর, আপনি ভালো আছেন? গাছ তো যাই হোক, ভাইয়ের অনেক বয়স, ভাই বড় হয়ে গেছে, ভাই কোলে না যায় না, না কোলে না তো হ্যান্ডশেক করি দেখি।
আরে ভাইয়া, ভাই তো অনেক বয়স, বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। ভাইয়ের পিঠে ওঠ। হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমরা চাইতেছি রিস্কা আমার গায়ে আমাদের দিতে যাক, ঠিক আছে? জামাত ইসলামের পক্ষে হোক ভোট, রিস্কা আমার গায়ে ভোট দিবেন। ভালো রে ক্যামেরা ধর, মুতা দে আমার হালা বেটা, দাঁড়া তো কথা কবে বেরোচ্ছে। হ্যাঁ রিস্কা মার্কা, কোন মার্কা? রিস্কা মার্কা। আবার তিরি দে আমার, এই সাথে বিএমপি হরি আমাকে সালার বিএমপি হরা মারা, বিএমপি হরা মারাই। রিস্কা মার্কা 12 তারিখ সারাদিন রিস্কা মার্কা ভোট দিন সবে ক রিস্কা মার্কা।
কি মার্কা?
হ্যাঁ এই তো দেখেন এই যে রিস্কা মার্কা, ডেকে ডেকে সার মুগা। যাই হোক, ছাগল ম্যাডামও রিস্কা মার্কা ভোট দিব। এমন কাছে না যেটা রিস্কা মার্কা ভোট আর আগে এখন তার করে ছাগল ছাগল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, কেমন আছেন? ভালো? আরে বসে থাকেন, ওটা অনেক মানে থেকে বয় বয় হালা, থাক থাক করে বসে থাক। হ্যাঁ বয়, উঠিস না উঠিস না উঠিস না, বয়। তো কি খবর, ভালো আছেন? আর দেন, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ এই তো বসেন বসেন। তো কথা হলো আগামীকাল 12 তারিখ, ঠিক আছে? নির্বাচন আগামীকাল, আমাদের রিস্কা আমার কাল জামাত দিছিলাম, ঠিক আছে? তো জামাত ইসলামে নক করে ভোট দিবেন।
খেলাফত।
হ্যাঁ
হুম
তো গাইস এ ছাগল এটা রিস্কা আমাকে ভোট দিব, ভোটের পোস্টার নিলাম না, পোস্টার জমি মিলা নিয়ে গেল আর পোস্টার নিয়ে আসবো।
আয়। ওকে একটু দিয়ে নিয়ে দৌড় দিতা।
হ্যাঁ না তাই গে। তো ছাগল তাহলে কালকে রিস্কা আমাকে ভোট দিও, ঠিক আছে? ওই যে দর্শক দেখতেছে রিস্কা আমাকে ভোট দিও, হ্যাঁ তো ঠিক আছে রিস্কা আমাকে।
এই ছাগল। ও গাইস, কেমন এই ম্যাডাম, ম্যাডাম আজকে কয় কেজি গাছ খেতেন এটা কোন? গাছ তো মেলা খেতেন দেখি, পেট ফুলা ফুলা। আর এই মুখা হন, আগে হন কথা হন। কালকে বোট আছে, ওই ওখানে বোট আছে, ওই মুখ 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 মুখ, হ্যাঁ বোট আছে। তো রিস্কা আমার ভোট দেওয়া লাগবে, ঠিক আছে? রিস্কা আমার ভোট
দুজন।
তো রিস্কা আমার ভোট দেওয়া লাগবো। আপনার কাছে একটা আবেদন, রিস্কা আমার ভোট চাই, ঠিক আছে? আপনি কি রাজি আছেন? রাজি আছেন হাত তোলেন, ঠ্যাং দে।
এই এই
হ্যাঁ ঠিক আছে। রিস্কা মার্কা, রিস্কা মার্কা কি যেন কয়, আব্দুর রউফ ভাইয়ের সালাম নিন, রিস্কা মার্কায় ভোট দিন। হ্যাঁ ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ। যা শালি যাও। এরা আরেকটা ছাগল এই এখন রিস্কা মার্কায় ভোট দেন একবার, মুখায় হো শুনে যা এমুখায় হন হন।
আসতে। এই ভোট দিবি, ভোট ভোট।
এ গাইস, যাই হোক, এই শালা বিএমপির লোক, ঠিক আছে, পলাই বেড়াতেছিল।
হ্যাঁ আমাদের
এই বিএমপির লোক এটা পলাই বেড়াতেছিল, আগে কান ধরে টেনে নিয়েছি, দিন হারা কাছে ব্যবসা।
একে ধরে নিয়ে আসা হয়েছে, কান ধরে, কান
এই এই বেটা দাঁড়া।
কান ধরে ধরে নিয়ে এসো।
যাই হোক, এই বিএমপির লোক,
বিএমপি লোকে বানা,
বিএমপির নেতা থেকে ভোট চাওয়া যে কত কষ্ট, এটা এই যে ছাগলের দেখলে বুঝতে পারবেন। এটা বিএমপির লোক খালি খালি দিলাম করতে। তো নেতা কি খবর, ভালো আছেন?
বিএমপি ছাগল তো
এই যে বিএমপির ছাগল, সেজন্য <coughs> কি হয় আমাদের রিস্কা মার্কা কালকে ভোটে দিবেন, ঠিক আছে? 12 তারিখ সারাদিন রিস্কা মার্কায় ভোট দিন, ঠিক আছে? কথা কন দিবেন? তা তো হ্যাঁ তো দিব, ঠিক আছে? আমাদের ছাগল আপা কইল রিস্কা মার্কায় দিব, রিস্কা মার্কায় ভোট দিব।
হয়েছে হয়েছে।
যাই হোক, কন্টিন মেলা বানাচ্ছি এখন।
যাই হোক,
এখন এই যে ছাগল আপাকে দেখাই,
অনেকগুলো ছাগল আছে।
এই দেখি না অনেক ছাগল, এই যে দেখছেন, এই যে ছাগল, এই ছাগল আপা বলে ভোট দিব না আমাকে। এই এখন এই দাঁড়া, এই ও দাঁড়া, এই ছাগল যদি ভোট না দেয় কালকে থেকে তো ঘাস খেলে বের দেওয়া যাবে না।
ধর, দাঁড়া দাঁড়া,
এটা সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ জামাতা লাগার খ্যাত।
রমান, ওই এই
এই যে একটা ছাগল, কয়টা ভোট পাম এখানে দেখি। এখানে ভোট পাম হলো একটা, দুইটা, তিনটা, পাঁচটা, এখানে পাঁচখান ভোট আছে।
এই আস্তে আস্তে
তা যাই হোক,
এত উঠবো।
অনেক
ওমাগো ওমাগো,
ও হো। তো গাইস আপনাদেরকে নিয়ে যাব সেই দুর্দর্শ, এই যে হুজুর এসেছে, আমাদের হুজুর। এ তাড়াতাড়ি মুখায়,
রিস্কা আমার গায়ে একটা বাদ দিয়েছে।
এই যে রিস্কা আমরা পাতি মাস্তান, এই যে ইসলাম পাতি নেতা। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রিস্কা আমরা পাতি নেতা এসছে, পাতি নেতা।
আমরা দেখতে পাচ্ছি রিস্কা মার্কা বাজিয়ে নাই।
তো ওই যে পাঞ্জাবি পাঞ্জাবি পরে রিস্কা আমরা পাতি মাস্তান এসছে, পাতি নেতা। রিশালা। হ্যাঁ কেবল ছাগল নিয়ে যে কান্না কান্না শুরু করলাম। তাহলে এই যে পাতি মাস্তান, এই যে পাতি মাস্তান, তো পাতি মাস্তান দেখি এই দিনে খেললাম এতক্ষণ,
লোকের কি অবস্থা, কোন গেল তো? দিদি কয়জন? একজন মাত্র।
দেখছি মেলা দেখছি। তো এই ছাগল বলে রিস্কা আমাকে ভোট দেবো, আমাকে আর কথা দিছে, কইছে যে 12 তারিখ সারাদিন রিস্কা আমাকে ভোট দিন, ঠিক আছে? এই যে সবটি ছাগলই কইছে, আর যদি বিশ্বাস না হয় আবার শুনামু নাকি? এই ধর ক্যামেরা ধর, ও ছাগল এ তুমি কও নাই যে রিস্কা আমাকে ভোট দিমু, কও। এই কথা কথা কহলা, যাই হোক কথা কয়া পার না তো পাও ধরে ঠিকই কোয়া দেয়। এই দেখেন করতেছে যে আমি রিস্কা আমাকে ভোট দিমু, ঠিক আছে? দেখ মেলাক্ষণ প্যাক প্যাক করলাম, কামলাম বেছে না এম গায় তো একটু নাই এম গায় আসিক,
ও আছে কোন যাবো? নেট নাই কেন? পাঁচ মিনিট তো মার কাছে তুলে দিয়ে দিই।
এম গায় শিখ, তোর কাছে কাম আছে। যাই হোক অনেক পাতি নেতা হিন্দে আছে, জায়গায় জায়গায় হস্যে তুলতে হে নাকি না হস্যে না কি কয়, কত বড় ছাগল দি না। হ্যাঁ ও
কি আর আমাদের কথা কও।
আমরা এই হিন্দে খেলা খেলি করতে লাইফ। তো গাইস এই দেখেন এই যে পাতি মাস্তান।
ভাত খাসু তো কি গো, ভাত খাসু?
হ্যাঁ
তোমাকে একা দাবি বেলে মাথা দিয়ে কি কয় দুপুরে ভাত খাস নাই?
না অত নেই কি না কি বলতে যে আমরা না জঙ্গলের মধ্যে নেমে পড়ছিলাম।
বুঝাকে তুই ভাত খাস নাই কিছু লাগে? পাঁচ শেষ করো না, ইন্দকল বাল না বসা যাবে না।
ধরো ধরো,
এই যে আমার শেষ হয়ে গেছে গে।
ঠিক আছে, ধর আমি কেন করে দিতে
মামা এইটা নিয়ে যা, জুতা আমাকে নিয়ে যা, হ্যালো
কিসের ফটো আছে দেখ তো, কি হয়েছে,
মগ নিয়ে যা, মগ জুতা।
কি ফটো আছে রে? ওষুধ নিতে।
তো গাইস আজকে শস্যের মধ্যে ডুব মেললা নাকি? তো যাই হোক এই দেখেন অনেক ছোটবেলা খেলা দেখ ভিজে ভিজে শেষ, সব খেলা মেলা শেষ নাকি? এই যে আমরা রোজ নিতে হয়ে গেছে, এই যে আমরা যখন যাচ্ছি আমরা দেখি কোথায় যাওয়া যায়।
আমরা ডুবতেছি, ডুবতেছি। গোসল করে
গোসল গোসল দিয়ে আসছে আমাদের সেই আউটলেসে গেছে, নমু যাওয়া যাবে না।
এদিকে আয়।
তো গাইস ওদিকে যাওয়া যাবে না। আরে ওদের মতো নেমে গেছিলাম। নেট চালু করে লাইভ দাঁড়াইতে, নেট চালু, নেট চালু হর। আহা কত কষ্ট। এই যে আমরা তিন হুজুর, ঠিক আছে?
কয় মিনিট? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই যে তো গাইস এই যে আমরা তিন হুজুর বড় চুরি এখন। হুম হুম
মানে আজকে বড় চুরি খাবো না।
না
হুম। তো গাউস এখন যাচ্ছে আমরা সেই বড়ই চুরি করতে নাকি?
না, বড় সড়ো মুখে খামু
লাইভ কেমন নেটটা চালু হচ্ছে, আল্লাহ সব করে দিয়ে আসি। নেটটা চালু করে,
মানে চালুই থাকে
চালু আছে, হ্যাঁ হটস্পট আছে,
না, হোয়াটসঅ্যাপ নাই, এসব ফোনে হোয়াটসঅ্যাপ থাকবো কি করে?
চালু করে, চালু কর, চালু কর, হ্যাঁ চালু কর আছে।
চালু করা আছে দেখ, কেমন দেখ, চালু করা
সত্যি কথা
আছে দেখ।
কাটিস না, কাটিস না, কাটিস না, কাটিস না, কাটিস না, কাটিস না, কাটিস না রে। হ্যাঁ হ্যাঁ এদিকে এমন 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 খালি এমন কাই আল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এদিকে
আল্লাহ সবর করে আসি। তো গাইস এই দেখেন আমরা লুঙ্গি কি অবস্থা, তবুও চাইতে কোনো কথা নাই, মানে ডামাগের গ্রাম।
এটা আমাদের বড়ই গাছ, আমরা এখন বড়ই চুরি করবো,
এই শালা তুই আমার।
দেখা ভিডিও
তো আমাদের এটা বড় গাছ, আমরা এখন বড় চুরি হম।
কিন্তু আমারই গাছ, আমরা বড়ই চুরি খাবো না।
এই শালা আমাদের গাছ এটা বড় চুরি হম।
বড় সড়ো রকম আমার কাছে
ইনতে পাকে নাই।
পাকে না দেখেছে, পাকে না।
এই চোর চোর, এই চোর,
আমি মুতেশ থাক। ও মা, আমার ওদিকে রে
মা হাওয়া
মুতেছি
মা খাই দে মোবাইল দে।
ও বলে মুততে যাবো, দেখতো কি কথা কয়, বলে বলে মতে শুশু করবে, হুসু
অনেক বড়
না না হুম
শুশু করবে, বুঝছো?
না না
রোমান বোট কেন্দ্র যাবি? বোট কেন্দ্র অনেক বড় ধরছে না কিরিনকে বড়ই কো গ্রামে পোলাবান ভালো না, খালি বড় চুরি রাখায়। মান।
কালকে তো ভোট দেওয়া নাকবো রিক্সা মার্কায়।
তোমার ইউটিউব হয় না কে?
এ ভাই কালকে তো রিক্সা মার্কায় ভোট দেওয়া নাকবো না।
ইউটিউব হবো না, নেট কম, নেট কমে,
হুম
এই এই কালকে তোরা রিক্সা মার্কায় ভোট দিবে না?
নেট কম তো
হ্যাঁ, আমি রিস্কা মার্কা,
না।
এই
রিস্ক আমার কেনা,
সোজা রিস্কা মার্কা।
এক ধর এক ধর
রিস্ক আমার কেনা, দাঁড়িয়ে পাল্লা দিব আমি, রিস্ক করতে দেওয়া যাবো না, দাঁড়িয়ে পাল্লা দেওয়া রাখবো।
এক ধর এক ধর এক ধর, মার দে, এক মার দে মার দে মার দে। এছাড়া এখন তো এই ইউটিউবে কি করে? ইউটিউবে না
হ্যাঁ কত দিলে কতক্ষণ ধরো 10 মিনিট হয়েছে,
হুম হুম কখন এসে দেখি।
20 মিনিট।
20। উমা আচ্ছা তো আইডি তো খুঁজে পাবো না, আমি তো খুঁজেছিলাম পরে দেই ঠিক আছে মোবাইল নিয়ে রেডি। আমার ওই মোবাইলটার সাথে আমি লাইভ করতেছি না আজকে।
ভালো মোবাইল নেই কোনো।
কে এই এদিকে এদিকে এদিকে
তুই কিসে ভোট দিবি?
আমি কি জানি বলতে
মোবাইলের বানানো আর আমার কিছু বুঝি না। কি বালাই আছে ও
তো বসে ওঠে মানে জানোস ইন ওঠে
হানি বানি
তুই
এই গেদাটা আমার ছোট আছে,
হ্যাঁ আমি ছোট, আসলে আমি ছোট, আমাকে বড় মনে হবে না, আমি ছোটই।
এখনো হানি বানি দেয় মোটো পাতলে দেয়।
ব্ল্যাক
কাটে দে তো, ইয়ে একবার কাটে দে তো, বেঁচে যা। হ্যাঁ কাটে দে, হ্যাঁ ঠিক আছে, তুমি কাট।
তোমার ইন্দুর বাড়ি সিন্দুর বাড়াইছি, ইন্দুর বাড়াইছি, ইন্দুর বাড়াইছি, ইন্দুর।
তো গাইস আমার শরীর চলে আসি ইউটিউবে।
দে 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 ইন দে আমার আইডি দে এই দে।
দাঁড়া জামাই।
আমাদের জমিতে পানি দেওয়া হচ্ছে। এখানে ধান লাগাবো, কিন্তু ধানের
তো গাইস দেখেন দুই মধ্যে দুই মোবাইল লাইফ না থেকে দি এলে ভাবনি দে ভাবি স্টাইল, ঠিক আছে।
স্টাইল
পানি পুরো হয়ে গেল
কি রে
ইসি ইন্দুরা দৌড় দিছে না এবার।
ইন্দুর কোন দিয়ে গেল? পানি বেরোলো কোন দিয়ে? ফোটা পানি কেন টেহা দেখে না।
আমাদের জমিতে পানি দেওয়া হচ্ছে। এখানে পানি বেড়াতে দিচ্ছে, এখান থেকে পানি দিচ্ছে।
এ পর্যন্ত।